প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। আমি আজকে ৫টি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব, যেগুলো প্রত্যেকটি অঙ্কই শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। আপনাদের এই ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মিজান ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাজিয়ে দেবেন। তাহলে ক্লাস শুরু করা যাক। নাম্বার ১, দুটি দলের সদস্য সংখ্যার লসাগু ৯০ ও গসাগু ১৫ হলে উভয় দলের মোট সদস্য সংখ্যা কতজন? অঙ্কটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অনেকবার এই অঙ্কটি এসেছে। দেখেন এখানে বলেছে লসাগু ৯০ এবং গসাগু ১৫, তাহলে উভয় দলের মোট সদস্য সংখ্যা কত? ধরলাম দুটি দল, একটি দল ধরলাম 15x, যেহেতু গসাগু হলো 15, আরেকটি হলো 15y। একটি দল হলো 15x, আরেকটি দল কত 15y। তাহলে যেহেতু এই দুটি দলের যদি আমি গসাগু করি তাহলে কি হয়? 15 হয়, এবং লসাগু কত হয়? লসাগু হয় 15xy, কিন্তু লসাগু দেওয়া রয়েছে কত? 90। 15xy is equal to 90। তাহলে দেখেন অতএব xy is equal to 90কে যদি 15 দ্বারা ভাগ করি 6 পূর্ণাঙ্ক কত হয়? 90। এখানে আমরা দুইভাবে ক্যালকুলেশন করতে পারি, 2 গুণ 3 অথবা 3 গুণন 2 অথবা 1 গুণন 6। কিন্তু 1 গুণন 6 করলে যদি আমরা একে এই 6কে যদি আমরা 1 গুণন 6 করি তাহলে দেখেন 15 আর 6 পনেরো 90, 90 আর 15 যোগ করলে 105 হয়, যা এই চারটি অপশনে নেই। কিন্তু সেক্ষেত্রে আমরা যদি 3 আর 2 ধরি বা 2 আর 3 ধরি তাহলে এই অপশনটি মিলে যায়। দেখেন তাহলে একটি সময় কত হবে, এখানে এক্স এর মান কত হবে 3 এবং ওয়াই এর মান কত 2। তাহলে সংখ্যা দুটি কত হবে, একটি হলো 15x মানে হলো 15 গুণন 2 সমান কত 30, আর একটি কত 15y, তাহলে 15 গুণ 3 বা 3 পূর্ণাঙ্ক কত 45। এখন বলেছে মোট সদস্য কতজন, তাহলে মোট সদস্য হবে মোট 30 যোগ 45 সমান কত? 75। তাহলে মোট সদস্য সংখ্যা হবে 75, অপশন খ কারেক্ট। নাম্বার 2, 1 centimetre, 2 centimetre, 3 centimetre, 4 centimetre দৈর্ঘ্য বিশিষ্ট চারটি রেখাংশ দ্বারা কয়টি ত্রিভুজ অঙ্কন করা যাবে? দেখেন, আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। যদি আমরা 1 2 3 দ্বারা করি, 1 2 3 দ্বারা করি, দেখেন তাহলে কি যে কোনো দুই বাহু, তাহলে 1 যোগ 2 সমান 3, তাহলে সমান হয়ে যাচ্ছে। আমার শর্ত হতে হবে যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, সেটা হচ্ছে না। যদি আমরা কি করি 1 3 4 করি, 1 3 4 করি, তাহলে দেখেন 1 যোগ 3 সমান কত? 4, তাও হচ্ছে না, এখানে সমান হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের কি হতে হবে? যে কোনো দ্বিবাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা কি হতে হবে? বৃহত্তর হতে হবে। তাহলে যদি আমরা 2 3 4 ধরি, 2 যোগ 3 সমান কত? 5, যা 4-এর চেয়ে বড়। সুতরাং যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। সুতরাং এই চারটি রেখাংশ দ্বারা একটি মাত্র ত্রিভুজ অঙ্কন করা যাবে, অপশন ক কারেক্ট। নাম্বার 3, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুইটি 30 ডিগ্রি ও 60 ডিগ্রি, ত্রিভুজটির বাহু তিনটির অনুপাত কত? যেহেতু বলেছে সমকোণী ত্রিভুজ, আমরা জানি সমকোণী ত্রিভুজ সবসময় পিথাগোরাসের উপপাদ্য মেনে চলে। সেক্ষেত্রে আমরা জানি লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার হবে, তাহলেই অঙ্কটি মিলে যাবে। তাহলে অপশন কয়ে রয়েছে কি, যে লম্ব স্কোয়ার 1 স্কোয়ার হয় প্লাস কত √3 ওপর স্কোয়ার, তাহলে কত হয় 1, 1 স্কোয়ার 1ই হয়, √3 স্কোয়ার কত হয় 3 হয়, 3 আর 1 4। তাহলে কি এখানে লম্ব ভূমি অতিভুজ রয়েছে 2, এটা কি 2 স্কোয়ার, তাহলে কি লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার, এই প্রথম অপশনটি মিলে যাচ্ছে, তাহলে অপশন ক কারেক্ট। 4, কোনো বৃত্তের যে কোনো একটি চাপের কেন্দ্রস্থ কোণ 30 ডিগ্রি হলে ওই বৃত্তচাপের বৃত্তস্থ কোণের পূরক কোণের মান কত? আমরা জানি বৃত্তস্থ কোণ সবসময় কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়, তাহলে বৃত্তস্থ কোণ কত হবে? বৃত্তস্থ কোণ হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, হাফ গুণন 30 ডিগ্রি সমান কত? 15 ডিগ্রি। এটি কি হবে? বৃত্তস্থ কোণ। এখন বলেছে বৃত্তস্থ কোণের পূরক কোণ। আমরা জানি যে কোনো দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে তবে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। তাহলে পূরক কোণ কত হবে?
পূরক কোণ হবে 90 ডিগ্রি বিয়োগ কত 15 ডিগ্রি সমান কত 75 ডিগ্রি। তাহলে পূরক কোণের মান হবে 75 ডিগ্রি, অপশন ঘ কারেক্ট। নাম্বার 5, 10 ভিত্তিক log x is equal to -2 হলে এক্স এর মান কত? এটি একটি লগের অঙ্ক, আমাদের একটি সূত্র জানতে হবে। সূত্রটি হলো লগ এ ভিত্তিক log x is equal to c হলে এক্স is equal to কত হবে? এই ভিত্তিটা এখানে চলে যায় আর এই ধ্রুবপদটা এটি পাওয়ার হয়ে যায়, x is equal to a to the power c হয়। সেক্ষেত্রে এখানে কত আসে দেখেন, 10 ভিত্তিক লগ এক্স সমান যদি -2 হয় তাহলে এক্স সমান হবে 10 টু the power -2 সমান কত 1/10 স্কোয়ার, মানে 10 -2 কী হয় নিচে চলে আসে 1/10 স্কোয়ার হয়, তাহলে 1/100 হয়, 10 স্কোয়ার মানে কি 100, এটা কত 0.01 হয়, সুতরাং এক্সের মান হবে 0.01, অপশন ক কারেক্ট। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মিজান ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানেই ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।